ভাষা দিবস পালন এবং সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে ফের একবার দাবি উঠল পতিরাম ব্লক এবং মঞ্চসহ প্রেক্ষাগৃহ নির্মাণের দাবি। পতিরাম নাগরিক এবং যুব সমাজ সমাজসেবী সংস্থার আয়োজনে পতিরাম মনোরমা পল্লী পাঠাগারে পালিত হয়ে গেল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সাথে সংস্থার সপ্তমতম বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠানও অনুষ্ঠিত হল। ভাষা শহীদ স্মারকে পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে অনুষ্ঠানটির শুভ সূচনা হয়। সংস্থার সদস্যদের দ্বারা আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি সঙ্গীতটি পরিবেশিত হয়। ভাষা দিবস সংক্রান্ত বক্তব্য রাখেন কবি নির্মল রঞ্জন চৌধুরী। অনুষ্ঠানে আবৃত্তি পরিবেশন করেন স্নেহা আক্তার, মানালি সাহা, জিতশ্রী প্রামাণিক, সুরশ্রী সরকার, আশাদিয়া মণ্ডল, স্পৃহা মণ্ডল। স্বরচিত কবিতা পাঠ করেন নিহার রঞ্জন শীল, প্রীতি শীল। সঙ্গীত পরিবেশন করেন অনন্যা চৌধুরী, রাজশ্রী মালাকার, মনোজ মণ্ডল, প্রীতি শীল এবং জিতশ্রী প্রামাণিক। নৃত্য পরিবেশন করেন কুহেলি সরকার। সঙ্গতে ছিলেন শুভব্রত মুখোপাধ্যায়। কবিতা একাডেমি পুরস্কার প্রাপ্ত কবি সোহেল ইসলামকে পতিরাম অনন্য সম্মান 2024 প্রদান করা হয়। পতিরাম উচ্চ বিদ্যালয়, পতিরাম বিবেকানন্দ বালিকা উচ্চ বিদ্যালয়, বাহিচা এলকে উচ্চ বিদ্যালয় থেকে উত্তীর্ণ গত শিক্ষাবর্ষের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধিত করা হয়। এছাড়াও সংবর্ধিত করা হয় ইসরোতে গবেষণায় সুযোগ পাওয়া ছাত্রী অর্পিতা সাহাকে। অনুষ্ঠানের মঞ্চে ফের একবার পতিরাম ব্লক গঠন এবং পতিরামে মঞ্চগৃহ প্রেক্ষাগৃহ নির্মাণ এবং পতিরাম পৌরসভা গঠনের দাবি উত্থাপিত হয়। দাবি সমর্থনে আবারও মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে চলেছে সংস্থা। কয়েক বছর আগে পতিরাম নাগরিক এবং যুব সমাজের আয়োজনে পতিরাম ব্লক গঠনের দাবিতে গণ অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাগর কুমার সরকার, রতন কুমার ব্যানার্জি, অনিমা মণ্ডল। প্রত্যেক বছরের মতো এই বছরেও অধ্যাপক সৌরেন বন্দ্যোপাধ্যায় সম্পাদিত চিরামতি পত্রিকা প্রকাশিত হয়। গোটা অনুষ্ঠানটি সুমধুর কণ্ঠে সঞ্চালনা করেন ঈশিতা চক্রবর্তী। Bureau report, Hili News Bangla.
বিপন্নতা, জাতির বিপন্নতা, এই বিষয়ে একটা পরিষ্কার ধারণা হয়তো হবে। আমার মনে যত রকম ভাবনা চিন্তা উঠে আসে, আজকে আমি সেটা প্রতিফলন ওর মধ্যে দেখতে পেয়েছি। আমি নিজে খুব ভালো বলতে পারি না, তবে আমার ভাবনার প্রতিফলনটা আমি ওখানে দেখেছি। যদি সবাই একটু পড়ে নেন, আমার মনে হয় কিছুটা কাজে দেবে। আর সবশেষে বিশ্বজিৎ, ওদেরকে আমি বলবো যে এইভাবে যে অনুষ্ঠান করার পরে এর গুরুত্বটা।